ভাই, বাড়িতে তো তিন কিলোমিটার দূরে এই বই আইছিস সেই সকালে, একটু জল খাওয়াতে হয় না? নিয়ে আইছিস কোন সকালে জল, সে কি জল খাওয়ার কথা আছে?
সব না খাইয়ে পারা যায়, জল না খাইয়ে পারা যায় না। এই আগুন জল খাবো কি আর কতি পারো?
তোরা যা মনে হচ্ছিস তা না, ও পানিটা ডার হয়েছে, দেখ যে ফ্রিজের মতো ঠান্ডাই রয়েছে, ওটা খাইয়ে দেখ।
এই আইদি জল আয়,
আইদি বলো জল বলো ফ্রিজের মধ্যে রয়েছে, আইদি তাই এই জল যদি ঠান্ডা না থাকে তো আমরা আটা দিতে পারি।
জল খাইয়ে দেই।
পানি তো পুরো আগুন হয়ে গেছে, ওটুক সে তো আমিও বুঝতেছি। শালার বারানির কইছিল তো পানি নিয়ে আসি, শালা বারানির কি খবর আছে নাকি? ডান্ডাও কাটিয়ে যাচ্ছে হবে, এই খবর আছে নাকি শালাকে? এই দেহে আসি, এই পানির অবস্থা কি।
আরে আগুন জল,
পানি কিরম আগুন হয়েছে রে, ওরে পানি কি আগুন হয়েছে, আমরা বাঁচা।
ওই তো আব্বারে দেখা যাচ্ছে, ওই যে ধান কাটতেছে। শালা আব্বা পানি নিয়ে আসতে গেল, ঠান্ডা পানি। শালার দোষ ওই পিকুল আর ওই পিজুসির আর বংশর, ওরাই আমার হাত ধরে খেলাতে নিয়ে গেছে, নিয়ে যাইয়ে আমার হয়েছে দেরি। এখন আব্বা পানি নিয়ে যেতে গেছে, হয়তো আমার ঠেঙাবে না, দেরি হয়ে যাচ্ছে। আব্বা তো রাগি, দেই যাই পানি নিয়ে, যদি কিছু কয় এবার দৌড় সারিয়ে চলে আসবো।
আমু তো জানি যে পানি গরম হয়ে গেছে, গায়ে পড়ে ধুলা উঠে গেছে, আমু তো ঠিক পাচ্ছি। সব দোষ হচ্ছে ওই বাড়ির ওই সমিন্দিকের শালার সেই শালারে কইছি যে পানি নিয়ে আসিস, আর ওই শালার শালার ওই ইয়ে দিয়েছিস, ওই পাড়ার মধ্যে বেড়াচ্ছে পাঁচ চাদরাইয়ে, এই কমেন্টে বেড়াচ্ছে, তার কি খবর আছে নাকি?
এইরকম গলা শুয়ে এইরকম কাজ আমি কোনোদিন করিনি, আজকে যা করলাম তোমার বইতি।
আব্বা, ও আব্বা, পানি নিয়ে আইছি।
ঘন্টা পরে পানি এনে আবার আব্বা আব্বা দিছ।
এ ভাই, পানি যখন নিয়ে আসে রাগারাগি না নিয়ে রে জল খাইয়ে আসি। খাইয়ে আসি। নিয়ে আয় রে, নিয়ে আয়, পানি নিয়ে আয়।
কাশি মাসি দিয়ে নাচাতি নাচাতি নিয়ে আসতেছে, আজকে মনে হয় আমার মারিয়ে ফেলাবে নে আব্বা। আজকে আমার কোনো বাসার লাইন নেই, আব্বা যেভাবে আসতেছে পানি মানি দিয়ে আমি দেবো তো। আব্বা রে আব্বা, আব্বা কাশি নিয়ে আসতেছে, আমি বেলে
ওরে আল্লাহ রে, পানি
ওরে পানি দাও,
ওরে পানি রে, এই শালার জানোয়ার, তুই দৌড়াচ্ছিস কি রে? আরে ঠান্ডা পানি রে, খাতে আল্লাহ না রে।
আব্বা আজকে আমারে ধরতে পারলি আমার শেষ করিয়ে ফেলাবে না। আমি দাঁড়িয়ে বাড়ি চলে যাই, আমারা দাঁড়িয়ে কইতে আব্বা আমারে দাবড়াইছে, আব্বা বাঁচাও। আব্বা, ও আব্বা রে।